প্রিমিয়ার ব্যাংক পিএলসির ব্যবসায়িক সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। গুলশানের একটি হোটেলে আয়োজিত হয় ব্যবসায়িক সম্মেলন। অনুষ্ঠানে অনুষ্ঠানে বক্তব্য রাখেন চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা doctor H B M Iqbal. তিনি বলেন, ব্যাংকের ব্যবসার পরিধি দ্রুত বৃদ্ধি পাচ্ছে, সেজন্য সে আরও আন্তরিকতার সাথে সেবার মান অক্ষুণ্ণ রাখার কথা জানান তিনি। স্ব স্ব এলাকার ব্যবসার নতুন নতুন ক্ষেত্র চিহ্নিত করার কথা বলেন তিনি। আগামী দিনেও ব্যাংকের অগ্রযাত্রা অব্যাহত রাখতে এবং সুনাম বৃদ্ধিতে আন্তরিকভাবে কাজ করার জন্য শাখা ব্যবস্থাপক সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়াও ব্যাংকিং সুশাসনের দীর্ঘ পঁচিশ বছরের যাত্রায় প্রিমিয়ার ব্যাংক আধুনিক ও প্রযুক্তি নির্ভর সেবায় জনমানুষের আস্থা ভালোবাসায় আরও এগিয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি।